আসসালামু আলাইকুম, বিডি জব সার্কুলার টোয়েন্টি ফোরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সিএসএস এ সংস্থা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সারা বাংলাদেশ থেকে আবেদন করবেন। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সিএসএস একটি জনকল্যাণব্রতী স্বেচ্ছাসেবী সংস্থা। উনিশশো বাহাত্তর সাল থেকে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন উন্নয়নমূলক কাজ পরিচালনা করে আসছে। এটা সনদং এত সংস্থার মাইক্রো ফাইন্যান্স প্রোগ্রামের জন্য নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে কর্মী নিয়োগ করা হবে। এটি মূলত দৈনিক প্রথম আলো নয় ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে প্রকাশিত হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন পদের নাম হচ্ছে লোন অফিসার। শিক্ষাগত যোগ্যতা স্নাতক, স্নাতকোত্তর। কর্মস্থল হলো বাংলাদেশের যে কোনো কর্ম এলাকা। চুক্তির ধরন হচ্ছে নিয়মিত। পদসংখ্যা হচ্ছে দুইশো জন। তারপর এখানে দেখতে পাচ্ছেন সর্বোচ্চ বয়স উনচল্লিশ বছর। বেতনও সর্বোচ্চ করলে অস্থায়ী অবস্থায় পাবেন বিশ হাজার পাঁচশো ষাট টাকা থেকে বাইশ হাজার দুইশো টাকা এবং স্থায়ী বলে স্থায়ী হলে পাবেন বাইশ হাজার ছয়শো আশি থেকে চব্বিশ হাজার চারশো বিশ টাকা। কাজের সংক্ষিপ্ত বিবরণ: জরিপের মাধ্যমে সদস্য ভর্তি এবং দলগত ঋণ বিতরণ, নির্ধারিত সময় সময় কিস্তি সঞ্চয় আদায়, প্রার্থীর যোগ্যতা ও অন্যান্য শর্তাবলীর মধ্যে স্নাতক এবং স্নাতকোত্তর পাশ প্রার্থীদের অগ্রাধিকার, অভিজ্ঞতার প্রয়োজন নেই, তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। লোন অফিসার পদে প্রার্থীদের দীর্ঘদিনের কাজের অভিজ্ঞতা এবং চাকরি চলমান থাকলে শিক্ষাগত যোগ্যতা স্থিতিশীল যোগ্য। প্রার্থীকে আইনগত অভিভাবকের নিকট থেকে অঙ্গীকারনামা দিতে হবে। প্রার্থীর দুজন প্রত্যয়নকারীর নিকট হতে প্রত্যয়নপত্র সংগ্রহ করে জমা দিতে হবে। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ, অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়স হবে উনচল্লিশ বছর। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে আপনি কয়েকটা পদে আপনারা এখান থেকে পরীক্ষা দিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন গ্রন্থকার তথ্যবিজ্ঞান ইনস্টিটিউট বরিশাল। এখানে দেখতে পাচ্ছেন এই স্কুল থেকে পরীক্ষার তারিখ হচ্ছে বিশ চব্বিশ দুই হাজার চব্বিশ তারিখ, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন আবার সাত দুই দুই হাজার পঁচিশ। এভাবে সব করে দেখতে আপনারা দেখতে পাচ্ছেন কোন কোন জায়গা থেকে আপনারা পরীক্ষা দিতে পারবেন। সকাল নয় ঘটিকা কিন্তু এই পরীক্ষাগুলো হবে, সেক্ষেত্রে আপনারা ভালোভাবে দেখে নেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনারা আগ্রহী প্রার্থীদের পরিচালক H R M and P M I L বরাবর আবেদন করতে হবে। জীবন বৃত্তান্ত আবেদনপত্রের দুই কপি পাসপোর্ট সাইজের ছবি,
مولاي صل و
তারপর রয়েছে আপনার পাসপোর্ট সাইজের সত্যায়িত পরিচালক শিক্ষক যোগ্যতা সনদপত্র, অভিজ্ঞতা সনদপত্রের সত্যায়িত ফটোকপি এবং পরীক্ষা অংশগ্রহণের জন্য অনুরোধ করা হলো। আবেদনপত্র অবশ্যই প্রার্থীর সচল মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেস উল্লেখ করতে হবে। তারপর যে এখানে সংস্থার প্রধান প্রদত্ত সুযোগ সুবিধার মধ্যে পিএফ, গ্র্যাজুয়েটি, বার্ষিক ইনসেন্টিভ, তারপরে ইনসেন্টিভ বিমা এবং ক্রেডিট ভাতা, দূরত্ব ভাতা, মোবাইল বিল, মোট বেতনের সমপরিমাণ একটি উৎসব বোনাস, তারপর বৈশাখী ভাতা, পিকনিক ভাতা, কর্মী সহায়ক তহবিল, স্পেশাল ফান্ড সুবিধা, যাতায়াত ভাতা, বার্ষিক ত্রিশ দিন ছুটির মধ্যে বারো দিন ছুটি রিজার্ভ করা যাবে, যার বিপরীতে চাকরির শেষে আর্থিক সুবিধা প্রদান করবে। প্রতি
مولاي.
তারপর প্রতি বছরে পবিত্র ঈদ উল ফিতর, ঈদ উল আজহা, তারপরে শারদীয় পূজা এবং উপলক্ষে প্রত্যেক বছর সাত দিন এক সপ্তাহ ছুটি প্রদান। প্রযোজ্য ক্ষেত্রে পিতৃত্ব মাতৃজনিত ছুটি। এছাড়াও লোন অফিসার পদে কুমিল্লা, চট্টগ্রাম জোনে নিয়োগপ্রাপ্তদের জন্য প্রণোদনা ভাতা এবং প্রতি বছর ফ্যামিলি ট্যুর হিসেবে এককালীন ভাতা। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আজকের মতো এটুকু। আসসালামু।